তো যেমনটা আমি আগের ভিডিওতেই বলছিলাম যে রেশন কার্ডের যে কোনো কাজের জন্য অনলাইন অ্যাপ্লিকেশনের পদ্ধতিগুলি কিন্তু পরিবর্তন করা হয়েছে গত 19শে মার্চ 2025 থেকে। তার একটি ছোট্ট ওভারভিউ আমি আগের ভিডিওতেই দেখিয়েছিলাম। আজকের এই পার্টিকুলার ভিডিওতে আমরা দেখব যে বিবাহ, ডিভোর্স বা অন্যান্য কারণে যদি পরিবারের কোনো একটি রেশন কার্ডকে অন্য পরিবারেতে ট্রান্সফার করানোর হয়, তাহলে সেটাকে আপনারা কি করে অনলাইনেতে অ্যাপ্লিকেশন করবেন নতুন পদ্ধতিতে, সেটাই কিন্তু দেখব। এবং তার সাথে সাথে কী কী ডকুমেন্ট লাগছে, কতদিন সময় লাগছে এবং তার সাথে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস আপনারা কি করে চেক করবেন, সেটাও কিন্তু এই ভিডিওতে আপনারা উত্তরগুলিকে পেয়ে যাবেন। তো অবশ্যই আশা রাখবো আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। চলুন শুরু করে নেওয়া যাক। তো রেশন কার্ডের যে কোনো অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমেই আমাদের চলে যেতে হবে ফুড অ্যান্ড সাপ্লাইজের অফিসিয়াল ওয়েবসাইটে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো সেখানে ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আসার পরে এই যে সিটিজেন্স হোম, এই অপশানেতে আপনাদের ক্লিক করতে হবে। এখানে আসার পরে ration card related corner, service requiring office approval, apply online, এই অপশানেতে ক্লিক করলেই আপনাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। ওকে, এখানে আসার পরে আপনাদের একটি আধার নাম্বার দিয়ে এখানে লগ ইন করতে হবে। এবারে কার আধার নাম্বার দেবেন? দেখুন, যদি আপনি বিবাহ, ডিভোর্স বা অন্যান্য কারণে যদি আপনি রেশন কার্ডকে ট্রান্সফার করতে চান, তাহলে লগ ইন করার জন্য যিনি মহিলা, যার কার্ডটিকে আপনি স্বামীর বাড়িতে ট্রান্সফার করতে চাইছেন, সেই মহিলার আধার নাম্বারটি এখানে বসাতে পারেন। তবে মেক শিওর যার আধার নাম্বার আপনি এখানে বসাচ্ছেন তার আধার কার্ডেতে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, তার মোবাইলটি যেন এক্সিস্ট করে এবং মোবাইল নাম্বারেতে ওটিপি যেন যায়, রিচার্জ টিচার্জ সেগুলো কিন্তু সমস্ত কিছু করা থাকতে হবে। আধার কার্ডে যদি বায়োমেট্রিক লক থাকে সেটাও কিন্তু খুলতে হবে, তবেই কিন্তু এই কাজটিকে করা যাবে। এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো আমি এখানে আমার আজকে যে বিবাহের কারণে আমি রেশন কার্ডটিকে ট্রান্সফারের অ্যাপ্লিকেশনটি করব, তার জন্য আমি যে মহিলার কার্ডটি ট্রান্সফার হবে তার আধার নাম্বারটি এখানে বসিয়ে নিয়েছি। এখানে একটি ছোট্ট টিপস, যে যদি যে মহিলার আপনি কার্ড ট্রান্সফার করবেন তার আধার কার্ডেতে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি তার পরিবারের যে কোনো একজন মেম্বারের আধার নাম্বারটি এখানে বসিয়ে লগ ইন করে নিতে পারেন। তো এখানে আমি আধার নাম্বার বসিয়ে নিয়েছি ওই মহিলার এবং নিচের দিকে কনসেন্ট অপশানেতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করব। ক্লিক করলেই ওই মহিলার আধার কার্ডেতে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলটাতে ওটিপি যাবে। ওটিপি দেখে দেখে বসে নেওয়ার পরে সাবমিট ওটিপিতে ক্লিক করলেই এখানে ওই যে আধার নাম্বারটি আপনি এন্টার করেছেন সেই আধার কার্ডটি যে রেশন কার্ডের সাথে অলরেডি লিঙ্ক রয়েছে সেই রেশন কার্ডের নাম্বার, রেশন কার্ডের ক্যাটাগরি, রেশন কার্ডের নাম, date of birth, gender, mobile number, গার্জেনের নাম এবং আধার কার্ডের লাস্টের চারটে ডিজিট এখানে কিন্তু শো করছে। এবারে কার্ডটি যদি অ্যাক্টিভ থাকে এখানে সবুজ কালারে শো করবে, কার্ডটি যদি ডিঅ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনি এই প্রসেসটি করতে পারবেন না। তার জন্য এখানে যদি রেড কালারের হয়ে থাকে, মানে যদি লাল কালারের হয়ে থাকে, তাহলে কিন্তু ইনঅ্যাক্টিভ কার্ড, সেক্ষেত্রে আপনি কিন্তু এই কাজটি করতে পারবেন না। তো এখানে আমাদের গ্রিন হয়ে রয়েছে, মানে কার্ডটি অ্যাক্টিভ রয়েছে এবং আমরা ভেরিফিকেশন করব এখানে উপরোক্ত রেশন কার্ডটি কি আপনার, আমরা এখানে ইয়েস করব। ইয়েস করার পরে নেক্সটে ক্লিক করব।
এরপরে আমাদের কাছে ফ্যামিলির ড্যাশবোর্ডটি চলে আসবে। এখানে নিচের দিকে প্রেজেন্ট ফ্যামিলি মেম্বারের একটি ড্রপডাউন রয়েছে, এখানে ক্লিক করলে আপনারা ওই পরিবারে যতজন মেম্বার রয়েছেন প্রত্যেকের নাম এখানে শো করবে, তাদের RC number, category, date of birth, gender, mobile number যদি লিঙ্ক থাকে এখানে শো করবে, গার্জেনের নাম এবং আধার কার্ডের লাস্টের 4টে ডিজিট এখানে কিন্তু শো করবে। এখানে অবশ্যই চেক করে নেবে যে যে মহিলার কার্ডটি আপনি ট্রান্সফার করতে চাইছেন সেই মহিলার কার্ডটি এই ড্রপডাউনের মধ্যে রয়েছে কিনা, অবশ্যই কিন্তু এটা চেক করে নেবেন। ওকে, নিচের দিকে আসার পরে এখানে ফর্ম 14 মানে 14 নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম কেন করব? কারণ বিবাহ, ডিভোর্স বা সেপারেশন বা অন্যান্য কারণে যদি পরিবারের কোনো একটি রেশন কার্ডকে অন্য পরিবারেতে ট্রান্সফার করানোর হয় তাহলে সেক্ষেত্রে আমাদের 14 নম্বর অ্যাপ্লিকেশন ফর্মকে ফিল আপ করতে হয়। তো এই 14 নম্বর অ্যাপ্লিকেশন ফর্মে এখানে নিচের দিকে এখানে ক্লিক করুন বা ক্লিক here দুটি অপশান রয়েছে, ইংলিশ এবং বাংলাতে দুটিতেই রয়েছে। আপনি এখানে যে কোনো একটি অপশানেতে ক্লিক করতে পারেন। আচ্ছা, এখানে ক্লিক করার পরে আপনাদের কাছে অ্যাপ্লিকেশন এন্ট্রি মানে আবেদনপত্র এখান থেকে এন্ট্রি করা শুরু হলো। এখানে বলছে যে shifting to a new family, এখানে ফর্ম 14 লেখাই রয়েছে। এদিকে আমাদের আধার নাম্বার রয়েছে, আধার নাম্বারটি যেটা দিয়ে আপনি লগ ইন করেছেন সেই আধার নাম্বারটি রয়েছে, আপনি চাইলে ভেরিফাই করে নিতে পারেন। ওই রেশন কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটা এখানে রয়েছে। নেক্সটে আপনি ক্লিক করবেন। আচ্ছা, নেক্সটে ক্লিক করার পরে ওই পরিবারেতে যতজন মেম্বার রয়েছেন প্রত্যেকের ডিটেলস কিন্তু এখানে শো করবে। এখানে 4টি স্টেপ রয়েছে, 4টি স্টেপের মাধ্যমে কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। তো এখানে যতজন মেম্বারের সমস্ত ডিটেলস শো করছে, আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নিচের দিকে আসার পরে আপনাকে বলা হচ্ছে যে আপনি এর মধ্যে থেকে কোন রেশন কার্ডটিকে ট্রান্সফার করতে চাইছেন। এখানে কিন্তু মাল্টিপল রেশন কার্ড ট্রান্সফার করা যাবে না, মাত্র একটি মেম্বারকে ট্রান্সফার করা যাবে, এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। 14 নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু মাল্টিপল ফ্যামিলি মেম্বারকে ট্রান্সফার করার জন্য নয়, মাত্র একজন রেশন কার্ডকে আপনি একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে ট্রান্সফার করতে পারবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। তো এখানে আসার পরে আপনাদের ওই রেশন কার্ডটিকে সিলেক্ট করতে হবে যেটাকে আপনি ট্রান্সফার করতে চাইছেন। এখানে সিলেক্ট বেনিফিশিয়ারি অপশানটি খুলে যাবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই ওই রেশন কার্ডের একটি ওভারভিউ এখানে চলে আসবে, আরসি নাম্বার, নাম, ডেট অফ বার্থ, এগুলি সমস্ত কিছু এখানে চলে আসবে। নিচের দিকে রিজন দিতে বলছে, এখানে বলা হচ্ছে যে আপনি কোন কারণের জন্য আপনি এই রেশন কার্ডটিকে ট্রান্সফার করতে চাইছেন। তো আমাদের এখানে 4টি অপশান রয়েছে, ম্যারেজ, ডিভোর্স বা separation, separate family created by mistake for child, এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য 3 নম্বর অপশানটি, আর member of the same family, যদি কোনো পরিবারের সদস্য ভুলবশত অন্য পরিবারের হয়ে গিয়ে থাকে বা বাদ পড়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি 4 নম্বর অপশানটা সিলেক্ট করবেন। তো আমাদের আজকে টপিক হচ্ছে ম্যারেজ বা ডিভোর্সের জন্য, তো আমরা ম্যারেজ অপশানটা সিলেক্ট করবো, যেহেতু আজকের পার্টিকুলার ভিডিওতে আমরা শুধুমাত্র বিয়ের জন্য রেশন কার্ডকে ট্রান্সফারের জন্য অ্যাপ্লিকেশন করব। তো আমরা এখান থেকে সিম্পলি ম্যারেজটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে নেক্সট অপশানেতে ক্লিক করব। 2 নম্বর স্টেপ আমরা এখান থেকে কমপ্লিট করে ফেলেছি। এখানে বলা হচ্ছে যে আপনি যে পরিবারেতে রেশন কার্ডটিকে ট্রান্সফার করাতে চাইছেন সেই পরিবারের একটি রেশন কার্ড নাম্বার এখানে দিতে।
ওকে, তো এখানে আগের যে রেশন কার্ড নাম্বারটি দিয়েছিলেন সেখানে কিন্তু মহিলার যার কার্ডটি ট্রান্সফার হবে তার রেশন কার্ড নাম্বার আপনি দেখেছেন, সিলেক্ট করে নিয়েছেন অলরেডি। এখানে আপনাকে সেই রেশন কার্ড নাম্বারটি দিতে হবে যে রেশন কার্ডের পরিবারেতে আপনি ট্রান্সফার করাতে চাইছেন ওই মহিলার রেশন কার্ডটিকে, অর্থাৎ হাজব্যান্ডের রেশন কার্ড নাম্বার দিলে এখানে খুবই ভালো হয়। যদি হাজব্যান্ডের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে হাজব্যান্ডের পরিবারের যে কোনো একজন মেম্বারের রেশন কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দিতে পারেন। তো এখানে আমি হাজব্যান্ডের রেশন কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে এখানে নেক্সট অপশানেতে ক্লিক করবেন। নেক্সট করার পরে ওই যে রেশন কার্ড নাম্বারটি আপনি বসালেন তার নাম এখানে শো করবে, আরসি নাম্বার যেটা বসালেন সেটা এখানে শো করবে এবং তার আধার নাম্বারের চারটের লাস্টের ডিজিট এখানে কিন্তু শো করবে। এবারে নিচের দিকে কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, এটাকে আপনাকে একটু পড়ে নিতে হবে। আবেদন করতে আধারের মাধ্যমে লগ ইন করুন, মানে অলরেডি একটি আপনি লগ ইন করে ফেলেছেন, যেটা কিন্তু মহিলার রেশন কার্ডটিকে আপনি লগ ইন করে ফেলেছেন। সেকেন্ড টাইম আপনাকে লগ ইন করতে হবে যার পরিবারেতে রেশন কার্ডটি ট্রান্সফার হবে, ঠিক আছে, অর্থাৎ স্বামীর রেশন কার্ডের পরিবারটিকে আপনাকে এখানে লগ ইন করতে হবে। সেকেন্ড ইনফরমেশন দেওয়া রয়েছে যে ব্যবহৃত আধার অবশ্যই পরিবারের কোনো সদস্যের হতে হবে। এবং 3 নম্বর ইনফরমেশন দেওয়া রয়েছে যে অনুগ্রহ করে নিশ্চিত করুন যে আপনার আধার বায়োমেট্রিক লক করা নেই। আধার কার্ডে যদি বায়োমেট্রিক লক করা থাকে তাহলে ওটিপি আসবে না, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মোবাইলে রিচার্জ অবশ্যই রাখবেন, কারণ অনেক ভোডাফোন বা আইডিয়া বা এরকম এয়ারটেল এগুলি কিন্তু রিচার্জ না থাকা দরুন কিন্তু ওটিপি আসে না, এটাকেও কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। ওকে, আমরা এখানে কিন্তু সমস্ত ডিটেলসকে এখানে চেক করে নিয়েছি। এরপর আমরা এখানে কনসেন্টে ক্লিক করব এবং ভেরিফাই আধারেতে ক্লিক করব। এরপরে আধার ভেরিফিকেশনের জন্য এখানে ওটিপি আসবে। এই যে ওপরের নামটি শো করছে তার আধার নাম্বারে যে মোবাইলটি লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি আসবে। ওটিপি দেখে দেখে বসে নেওয়ার পরে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করার পরে এখানে ওই যে স্বামীর পরিবারে যতজন মেম্বার রয়েছেন তাদের রেশন কার্ডের ডিটেলসগুলি এখানে শো করবে। এবং নিচের দিকে এই যে ব্ল্যাক অপশানটি রয়েছে, এই ব্ল্যাক অপশানটি হচ্ছে যার রেশন কার্ডটি এই পরিবারেতে আসতে চলেছে, মানে ট্রান্সফার হতে চলেছে, সেই রেশন কার্ডের ডিটেলস এখানে ব্ল্যাক কালারে শো করবে। এবং যে পরিবারে মানে স্বামীর পরিবারেতে যে যে রেশন কার্ডগুলি অলরেডি এক্সিস্টিং রয়েছে সেই রেশন কার্ডগুলি ওপরের দিকে শো করছে। এবং নিচের দিকে এখানে কিন্তু লেখা রয়েছে যে টার্গেট ফ্যামিলি মেম্বার সবুজ কালারে শো করছে এবং এখানে ব্ল্যাক কালারে শো করছে যেটা নতুন আসবে। ভেরিফিকেশন করার পরে এখানে ফাইনাল সাবমিট এই অপশানেতে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনাদের বলা হচ্ছে যে ডেটা সঠিকভাবে সেভ করা হয়ে গেছে। এখানে আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন, কিন্তু এখনও এই যে আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করলে কিন্তু স্ট্যাটাস অ্যাকচুয়ালি পাবেন না। তো সেক্ষেত্রে আপনি স্ট্যাটাস চেক করার জন্য এই ড্যাশবোর্ডেতে ফিরে আসবেন এবং সিটিজেন্স হোমের নিচে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করলেই ওই যে লগ ইন করে আপনি যে অ্যাপ্লিকেশনটি করেছেন সেটা এখানে ওভারভিউ দেখাবে। আপনি এখানে ভিউ অপশানেতে ক্লিক করেও দেখতে পারেন। তো ওপরের দিকে থাকবে যে রেশন পরিবারেতে এই যে রেশন কার্ডটি ট্রান্সফার করানো হয়েছে, নিচের দিকে অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভাল হয়ে গেছে। দেখুন আমরা কিন্তু অ্যাপ্রুভালের জন্য ওয়েট করিনি, যেদিনকেই করেছি যে সময়তে করেছি সেই সময়তে কিন্তু অ্যাপ্রুভড হয়ে গেছে। এবং নিচের দিকে এখানে কিন্তু যে রেশন কার্ডটি অন্য পরিবারেতে গিয়েছে বা ট্রান্সফার হয়েছে সেই রেশন কার্ডটি এখানে ডাউনলোড আরসি অপশন রয়েছে। আপনি ক্লিক করলেই সোজাসুজিভাবে ডাউনলোড ই রেশন কার্ড এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
আর এদিকে আপনারা কিন্তু ওপরের দিকে দেখতেই পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়েছে, অ্যাপ্লিকেশন রেকমেন্ড হয়েছে এবং অ্যাপ্রুভড হয়েছে। এর জন্য কোনো সময় লাগেনি, এটা কিন্তু তৎক্ষণাৎ ইনস্ট্যান্টলি কিন্তু হয়ে গেছে। এবারে সবথেকে বড় প্রশ্ন যে এখানে তো হয়ে গেছে, এখানে শো করছে, খুব ভালো কথা, কিন্তু অ্যাপ্লিকেশনটি কবে আমাদের ইপস মেশিনে আসবে, কবে আমরা একই রেশন দোকানে রেশন পাবো, এগুলি কিন্তু অনেকের প্রশ্ন থাকবে। তো শুনে নিন যে এই যে অ্যাপ্লিকেশনটি করার পরে মোটামুটি এখন বর্তমানে 5 থেকে 10 দিন মতো সময় লাগবে অনলাইনেতে রিফ্লেক্ট হতে, এই যে চেঞ্জেসগুলি রিফ্লেক্ট হতে 5 থেকে 10 দিন সময় লাগবে। কিন্তু ইপস মেশিনে মানে রেশন ডিলারের ইপস মেশিনে যদি আপনি একসঙ্গে একই পরিবারের মধ্যে রেশন পেতে চান, তাহলে যে মাসেতে আপনি এই কাজটি করবেন, যে মাসেতে আপনি এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন, তার পরের মাসেতে যদি অ্যাপ্রুভাল হয় তাহলে তার পরের মাসেতে আপনারা কিন্তু রেশন ডিলারের ইপস মেশিনে এই যে রেশন কার্ডটিকে একই পরিবারের মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ একই পরিবারের মধ্যে আপনারা রেশন পাবেন। ঠিক আছে। এবারে যদি পিএইচএইচ বা এসপিএইচএইচ বা অন্তর্দয় ক্যাটাগরি রেশন কার্ড হয়, মানে এনএফএসএ ক্যাটাগরি যদি রেশন কার্ড হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই এক মাসের মধ্যে আপনারা পাবেন এরকম কিন্তু কোনো গ্যারান্টি নেই। তার জন্য এনএফএসএ স্লট যখনই খালি হবে তখনই কিন্তু আপনার রেশন কার্ডগুলি ওই পরিবারেতে মার্জ হতে থাকবে বা ট্রান্সফার হতে থাকবে, এটাকে কিন্তু খেয়াল রাখতে হবে। অর্থাৎ এনএফএসএ ক্যাটাগরির রেশন কার্ডের পরিবারেতে যদি রেশন কার্ডটি ট্রান্সফার হয়ে গিয়ে থাকে বা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেরি হবে, সেটা 2 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে বা তার বেশিও লাগতে পারে, সেটা কিন্তু বলা যাচ্ছে না এই মুহূর্তে। যখনই এনএফএসএ ক্যাটাগরি স্লট খালি হবে তখনই কিন্তু এই কার্ডগুলিকে মার্জ করানো হবে বা ট্রান্সফার করানো হবে, কিন্তু অনলাইনেতে রিফ্লেক্ট করবে যে কার্ডটি অলরেডি ট্রান্সফার হয়ে গেছে, এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। কিন্তু রেশন ডিলারের ইপস মেশিনে কিন্তু আসতে গেলে ওই স্লট যখনই খালি হবে তখনই কিন্তু আসবে এনএফএসএ ক্যাটাগরি রেশন কার্ডের জন্য। কিন্তু RKSY 1 বা 2 রেশন কার্ডের জন্য কোনো এরকম বাধ্যবাধকতা নেই, আপনি যে মাসেতে করবেন তার পরের মাসেতে কিন্তু অ্যাপ্রুভাল হয়ে যাবে এবং অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পরে ইপস মেশিনেতে চলে আসবে এবং আপনারা একই পরিবারেতে রেশনটি পাবেন। আমি যে আজকে কাজটি করলাম এটা কিন্তু মহিলার যে রেশন কার্ডটি ছিল সেটা কিন্তু এসপিএইচএইচ ক্যাটাগরির রেশন কার্ড ছিল এবং যেটা স্বামীর পরিবারের রেশন কার্ড ছিল সেটা কিন্তু RKSY 1 ছিল। সুতরাং এটা কিন্তু এক মাসের মধ্যে হয়ে যাবে এরকমটা আশা করা যায়। কিন্তু যদি উল্টোটা হতো, যদি রিভার্স কেস হতো, মানে RKSY 1 থেকে যদি এসপিএইচএইচ ক্যাটাগরিতে যেত, তাহলে সেক্ষেত্রে কিন্তু ওইভাবে বলা যেত না যে এক মাসের মধ্যেই হবে, এরকমটা কিন্তু বলা যেত না, সময় লাগতে পারে 3 মাস বা 4 মাস বা তারও বেশি। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখলাম যে নতুন পদ্ধতিতে কি করে 14 নম্বর অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হয় এবং তার সাথে সাথে কতদিন সময় লাগতে পারে, কি কি ডকুমেন্ট লাগছে সেটা সমস্ত কিছু দেখে নিলাম। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কি করে চেক করতে হয় সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। এছাড়াও যদি এই বিষয়তে কোনো রকম জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরপরের ভিডিওগুলিতে এই যে নতুন পদ্ধতিগুলি নিয়ে কিন্তু আরও অনেক ভিডিও আসতে চলেছে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটি কেমন লাগলো একটি লাইক করে অ্যাপ্রিসিয়েট করুন এবং ভিডিওটিকে ভালো লাগলে শেয়ার করে দেবেন। চলুন আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার next video. Till then, bye bye.